পূর্ব ত্রিপুরা আসনে ভোট প্রচার চলছে জোর কদমে। বিভিন্ন রাজনৈতিক দলগুলি নিজ নিজ দলের প্রার্থীর জন্য ভোট প্রচার করছেন। মাটি কামড়ে পড়ে আছে ভোটারদের মন জয় করার জন্য। এদিন খোয়াই জেলায় কংগ্রেস প্রার্থী প্রজ্ঞা দেববর্মন প্রচারে গিয়ে আক্রান্ত হন। খবর যায় প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কাছে। থানায় গিয়ে অভিযুক্তের সাথে আইন বহির্ভূত ব্যবহার করেন বলে অভিযোগ। আর এই নিয়ে আইনমন্ত্রী রতন লাল নাথ জানান, এডিজি রাজীব সিংকে দায়িত্ব থেকে সরানো এটা চক্রান্তের অংশ। আজকের ঘটনা একটা বার্তা দিচ্ছে পুলিশকে, নির্বাচনে আমরা এরকম ঘটনা করব।
এটা একটা চক্রান্তের একটা অংশ। এডিজি রাজীব সিংকে দায়িত্ব থেকে সরানো এবং এটা একটা বিরাট চক্রান্ত এবং সরানো ষড়যন্ত্র। কেন বললাম কথাটা? আমি একটু আগে ল অ্যান্ড অর্ডারের ফিগারটা দিয়ে দিলাম আপনাকে। এখন আবার বলেছি, এ আজকের ঘটনা, অর্থাৎ এডিজির দায়িত্ব থেকে যদি রাজীব সিংকে সরানো যায়, তাহলে আইন আমি হাতে নিতে পারবো, আইন আমি হাতে নিতে পারবো। আজকে ঘটনা করিয়ে দিয়েছে এবং থানাতে গিয়ে মেরেছে, এবং এটা একটা বার্তা দিচ্ছে সারা রাজ্যের পুলিশকে, এই যে নির্বাচনের আগে আমরা কিন্তু এরকম করব, তোমরা কি করবে, you take decision. আজকে এই একটা বার্তা।
তিনি আরও বলেন, 18 তারিখের কথা বলা হয়েছিল, আজ তাই করল। বিরাট ষড়যন্ত্র করছে কংগ্রেস সিপিআইএম।
পারে এবং সে তার কথা রেখেছে। সে বলেছে 18th April, you see, this is today 18th April, he has started his works. সে বলেছে 18 এপ্রিলের পরে এখানে আজ 18 এপ্রিল, আজকে থেকে তার অ্যাক্টিভিটি শুরু হয়েছে। আমি শুরুতে বলেছিলাম, there is a big conspiracy by the Congress and CPI, বিরাট বড় ষড়যন্ত্র। এবার।
রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের মতে, আজকের এই ঘটনা নিয়ে আগামী নির্বাচনে রাজনৈতিক তরজা বাড়বে। আর কোন দল নির্বাচনে কী ফায়দা তুলতে পারে তার চেষ্টা করবে। Bureau report, News Vanguard.